এ. ডি. নগরে রাজ্য পঞ্চায়েত সম্পদ কেন্দ্রে আজ থেকে শুরু হয়েছে 2 দিনের পঞ্চায়েত রাজ সক্ষমতা বৃদ্ধি কর্মসূচি। গ্রামীণ স্তরে উন্নয়ন কার্যক্রমকে আরও কার্যকর এবং স্বচ্ছ করার লক্ষ্যেই এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা উপস্থিত থেকে বলেন, গ্রামীণ উন্নয়নের মূল ভিত্তি হল পঞ্চায়েত। স্থানীয় প্রশাসনকে আরও স্বচ্ছ এবং জনবান্ধব করতে এই ধরনের সক্ষমতা বৃদ্ধি কর্মসূচি বিশেষ ভূমিকা রাখবে।
যে আমার সরকারের যে পোর্টাল, সেটা যখন শুরু করলাম, আমার কাছে যা এর বাদেও অনেকবার আমি তার রিভিউ নিয়েছি, 95% সাকসেসফুল হয়েছে এটা। এবং এত ভালো একটা পদ্ধতি, মাননীয় প্রধানমন্ত্রীজির কাছে যখন আমি এই বিষয়ে সেখানে সমস্ত মুখ্যমন্ত্রীদের সামনে এই আমার পোর্টালের বিষয়ে আমি বক্তব্য রাখলাম এবং সেখানে প্রেজেন্টেশন দিলাম, ওনারা, মাননীয় প্রধানমন্ত্রীজি মানে এত বেশি খুশি হয়েছেন যে উনি খুবই আপ্লুত ছিলেন যে এটা কি করে, এই ইনোভেটিভ আইডিয়া যে নির্দিষ্ট সময়ের মধ্যে 3 দিনের মধ্যে সমস্ত যারা পঞ্চায়েতের যারা প্রধান থেকে শুরু করে অন্যান্য আধিকারিকরা বেরোনো, সেখানে রাস্তা খারাপ, কোথাও ইলেকট্রিসিটি খারাপ, ড্রেনের কাভার নেই, ফটো তুলে সেটাকে আপলোড করা, নির্দিষ্ট সময়ে যদি সেটা কাজ না হয় তাহলে সেটা চলে আসবে আমাদের সাব ডিভিশনাল লেভেলে। সাব ডিভিশনাল লেভেলে ওই যে টাইম লাইন ঠিক করা আছে, সেখানেও যদি না হয় ডিস্ট্রিক্ট লেভেলে আসবে। ডিস্ট্রিক্ট লেভেলে না আসলে সেটা secretary, chief secretary এবং মুখ্যমন্ত্রীর নিচে আসবে। সেই যে ব্যবস্থাপনা কত সুবিধা হয়ে গেছে। অনেক সময় সাধারণ মানুষ অনেক সময় বুঝতে পারে না, বিশেষ করে গ্রামে গঞ্জে, যে কোথায় যাবে, কোথায় কার কাছে গিয়ে কথা বলবে, বললে হবে কি হবে না, এটা সবসময় একটা প্রশ্নবোধক থাকে। সেই জায়গায় আমরা এই প্রযুক্তিকে ব্যবহার করে মানুষের কাছে যাওয়ার যে চেষ্টা আমার সরকার, এখানে দিল্লিতে গিয়ে যখন আমি বলছিলাম আমার, সেটা হিন্দিতে বলতে হয়েছে মেরি সরকার, আমার সরকার বুঝে না অনেক সময় সেখানে আমার, কিন্তু আমাদের এখানে আমার সরকারটা অর্থ, সেই শব্দটা বুঝে, এর জন্য আমার সরকার দেওয়া হয়েছে। তো সেই কাজগুলো আরো যাতে আরো ভালো হয় এবং এই যে প্রতি সপ্তাহে বেরোনোর যে বিষয় আমি যেটা বললাম যে ওয়ার্কিং ভিলেজ, সেটা নিশ্চয়ই আপনারা সেটা আরো বেশি পরিমাণে আপনারা করবেন এবং মনে প্রাণে যদি করেন তাহলে তার সাকসেস রেটটা আসবে।
পঞ্চায়েত ব্যবস্থা এক কথায় বলতে গেলে যে আমাদের গণতন্ত্রের যেই মূল শিকড়, সেই শিকড়কে কিন্তু শক্তিশালী করে আমাদের পঞ্চায়েত ব্যবস্থা। আমাদের গ্রামীণ মানুষের কাছে সবচেয়ে কাছের বিধানসভা হচ্ছে পঞ্চায়েত। রাজ্য বিধানসভায় কি হলো না হলো, রাজ্য আমাদের দেশের সংসদে কি হলো না হলো, সেটা দিয়ে কিন্তু গ্রামীণ মানুষের কিচ্ছু আসে যায় না। গ্রামীণ মানুষ নিজের পঞ্চায়েতে কি হলো না হলো, সেটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন এবং গ্রামীণ মানুষের কাছে সেটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। একটা পঞ্চায়েতের কাজকর্মের ভিত্তিতে আমাদের গ্রামীণ মানুষ সরকারের কাজকর্মের বিশ্লেষণ করে থাকেন। পঞ্চায়েতের ভাবমূর্তির উপর আমাদের সরকারের ভাবমূর্তি কিন্তু গ্রামীণ মানুষের কাছে নির্ভর করে।
আজকের দিনভর আলোচনায় বিভিন্ন জেলা থেকে আগত পঞ্চায়েত প্রতিনিধি এবং আধিকারিকেরা উপস্থিত ছিলেন। আলোচনার মূল বিষয়বস্তু ছিল সরকারি প্রকল্প বাস্তবায়ন, আর্থিক ব্যবস্থাপনা, প্রযুক্তির ব্যবহার এবং স্থানীয় প্রশাসনে স্বচ্ছতা নিশ্চিতকরণ। এই কর্মসূচি আগামীকাল সমাপ্ত হবে। Bureau report, abiram 24X7।